5 অশ্বক্ষমতা সম্পন্ন একটি পাম্প 36,000 লিটার জল 8 ঘন্টায় উপরে তুলতে পারে। 7 অশ্বক্ষমতা সম্পন্ন পাম্পের 63,000 লিটার জল তুলতে কত সময় লাগবে? তো এই অঙ্কটা আমরা সিম্পল যে টাইম অ্যান্ড ওয়ার্কের যে কনসেপ্টটা জানি, অর্থাৎ M1 D1 H1 divided by W1 মানে হচ্ছে total work is equal to M2 D2 H2 divided by W2, যে বেসিক কনসেপ্টটা সেটা দিয়ে যদি আমরা করার চেষ্টা করি, তাহলে প্রথমে আমাদের দেওয়া আছে 5 অশ্বক্ষমতাযুক্ত, তাহলে উপরে হবে 5 আর আওয়ার কত দেওয়া আছে 8 ঘন্টা। এটা হচ্ছে টোটাল কাজ করে কত আমাদের 36,000 লিটার জল তোলে, তাহলে নিচে হয়ে যাবে 36,000 is equal to দেখো 7 অশ্বক্ষমতাযুক্ত পাম্প মানে 7 মাল্টিপ্লাইড বাই কত ঘন্টা লাগবে, তাহলে এখানে আমাদের ঘন্টাটা যদি এক্স ধরি ডিভাইডেড বাই কত কাজ করে 63,000 লিটার জল তোলে। তাহলে এখানে দেখো নিচের তিনটে শূন্য আর বাম দিকে তিনটে শূন্য যদি কাটি, তাহলে এখানে দেখো 7 দিয়ে যদি 63কে কাটি তাহলে এখানে আমরা পাই 9, আর 9 দিয়ে যদি 36কে কাটলে পাই 4, আবার 4 দিয়ে যদি 8কে কাটি তাহলে এখানে পাই আমরা 2। তাহলে এক্স is equal to কত হয়ে যাবে, এক্স is equal to হয়ে যাবে 5 মাল্টিপ্লাইড বাই 2, তার মানে এখানে আমরা পেয়ে যাবো 10 ঘন্টায় সেই পাম্পটি 63,000 লিটার জল উপরে তুলতে পারবে। তাহলে এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।